মোবাইল রিসেট করে কিভাবে, মানে আপনার ফোনটা আপনি কিভাবে রিসেট করবেন আজকের ভিডিওতে দেখিয়ে দেবো। যদি আপনার রেডমি হয় তাও পারবেন, যদি আপনার পোকো হয় তাও পারবেন, বা রিয়েলমি, এছাড়া কিন্তু ওপো, ভিভো, স্যামসাং, আপনি কিন্তু যে কোনো কোম্পানির ফোনে কিন্তু এই কাজটুকু করতে পারবেন। আজকের ভিডিওটা পুরোপুরি দেখুন, নতুন কিছু আপনারা শিখতে পারবেন। তো বন্ধুরা, আপনাদেরকে আমি বলে দিচ্ছি, যদি আপনারা আর কি ফোনটিকে রিসেট করতে চান তাহলে কিন্তু আপনাদের পার্সোনাল ডাটাগুলোকে আপনারা সেভ করে নেবেন কোনো জায়গাতে, নাহলে কিন্তু আপনার পুরোপুরি ডাটাগুলো লস হতে পারে। কারণ কিন্তু রিসেট মারলে কিন্তু আর কোনো রকম আপনার ডাটা আপনি ফিরে পাবেন না। আর হ্যাঁ, রিসেট মারলে কিন্তু আপনার ফোনটা পুরোপুরি নতুনের মতো হয়ে যাবে। এটা কিন্তু অবশ্যই করা দরকার মাঝে মধ্যে। চলুন এখন আপনি কীভাবে কাজটা করবেন দেখাচ্ছি। তার আগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এরকমই হেল্পফুল ভিডিওগুলো সবার আগে দেখার জন্য। তো যে কোনো ফোনে একটা সেটিংস করলে কিন্তু করতে পারবেন। তার জন্য চলে আসবেন আপনাদের ফোনে সিম্পলি সেটিংসে। দেখুন চলে আসছে সেটিংসে। এরপর আপনি সেটিংসটিকে অন করার পর সিম্পলি এই যে দেখতে পাচ্ছেন সার্চ, সিম্পলি আপনি সার্চে ক্লিক করবেন। সার্চে ক্লিক করার পর আপনি কী লিখবেন, জাস্ট লিখে দেবেন ব্যাকআপ। দেখতে পাচ্ছেন আমি শুধু লিখলাম এখানে ব্যাক, দেখতে পাচ্ছেন এখানে শো করছে এই যে অপশানটা ব্যাকআপ অ্যান্ড রিসেট। জাস্ট আপনি এই সিস্টেমটা প্রত্যেকটা ফোনে পাবেন, সিম্পলি ক্লিক করবেন। ক্লিক করার পর কী করবেন, এই যে ফোন রিসেট দেখতে পাচ্ছেন, রিসেট ফোন, জাস্ট এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন শো করছে এই যে নিচে অপশানটা, জাস্ট আপনি এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর আপনার ফোনের পাসওয়ার্ড দেবেন, মানে যে পাসওয়ার্ড দিয়ে আপনি ফোনটিকে লক আনলক করেন সেই পাসওয়ার্ড দিলে কিন্তু সম্পূর্ণ ফোনটা আপনার রিসেট হয়ে যাবে। তার আগে আপনি অবশ্যই আপনার জিমেল আইডিটুকু আপনি অন্য কোথাও সেভ করে রাখবেন। আর যদি মনে করেন যে আপনার ফোনে কোনো রকম সেটিংসের সমস্যা হলে কিন্তু আপনি এই যে পাচ্ছেন রিসেট অল সেটিংস, এটা করতে পারেন। যদি মনে করেন যে আপনার ফোনে নেট চলছে না বা ওয়াইফাই চলছে, তাহলে কিন্তু আপনি এই যে উপরটা করতে পারেন, তাহলে কিন্তু ঠিক হয়ে যাবে, তাহলে কিন্তু আপনাকে নিচেরটা করতে হবে না। আশা করি আপনারা বুঝতে পারছেন। আর যদি আপনি মনে করেন যে না একদমই আপনার ফোনটিকে পুরোপুরি ক্লিন করা দরকার, তাহলে আপনি জাস্ট এটাই করে দিন, তাহলে কিন্তু পুরোপুরি আপনার ফোনটা রিসেট হয়ে যাবে এবং আবারও আপনার ফোনটা নতুনের মতো হয়ে চালু হয়ে যাবে। বন্ধুরা, যদি আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তো লাইক করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এরকমই আরও নতুন নতুন হেল্পফুল ভিডিওগুলো সবার আগে দেখার জন্য।